Hi Bangladesh, it's Hania. Guess
জনপ্রিয় Pakistani Drama Mere Humsafar, Ishqiya, Mujhe Pyar Hua Tha এর অভিনেত্রী হানিয়া আমির প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন। তারই আগমনে ছবি, ভিডিও, মিমে মিমে সয়লাব বাংলাদেশের সোশ্যাল মিডিয়া। হানিয়া আমিরের চুল থেকে শুরু করে টি সুনেরার সাথে তার তুলনা পর্যন্ত সবই এখন বাংলাদেশি মিডিয়ার ভাইরাল এলিমেন্ট। কিন্তু কেন বাংলাদেশের ইন্টারনেট এন্টারটেইনমেন্ট জগতে হানিয়া আমিরের মতো নায়িকার এত ক্রেজ? এই ক্রেজের প্রোজ অ্যান্ড কনস কী কী, তার বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। হানিয়া আমির বাংলাদেশে এত পপুলার কেন? বাংলাদেশ, ভারত ও পাকিস্তান প্রতিবেশী রাষ্ট্র হওয়ায় এবং একই সাংস্কৃতিক উপাদান শেয়ার করার কারণে বাংলাদেশি দর্শকরা হিন্দি ও উর্দু ভাষাভাষী সেলিব্রিটিদের সাথে ভাষিক ও সাংস্কৃতিক নৈকট্য অনুভব করে। এই নৈকট্যের কারণেই হিন্দি ও উর্দু নাটক সিনেমাতে দেখানো fashion, family conflict, romantic dilemma এবং সোশ্যাল ইন্টারপ্রিটেশনের ন্যারেটিভকে সহজে দেশের মানুষ অনুভব করতে পারে। Mere Humsafar, ইশকিয়ার মতো উর্দুভাষী পাকিস্তানি ড্রামাগুলো বাংলাদেশে মিলিয়ন বিলিয়ন ভিউ পেয়েছে। সোশ্যাল মিডিয়া হাইপের আগেই হানিয়া আমির সেসব নাটকে দুর্দান্ত অভিনয় করে শক্ত একটা ফ্যান বেস তৈরি করতে সক্ষম হন। কিন্তু হানিয়া নিজেকে শুধুমাত্র সেলুলয়েডের পর্দায় আটকে রাখেননি। তিনি ইনস্টাগ্রাম, টিকটক ও ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়া পরিসরে সমানতালে অ্যাক্টিভ থাকেন এবং প্রতিনিয়তই ক্যাজুয়াল, ফানি এবং রিলেটেবল কন্টেন্ট আপলোড করেন। বাংলাদেশের তরুণ প্রজন্ম তার কন্টেন্ট নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে তার জন্য সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল লুপ তৈরি করে রাখেন। মূলত এটি তার জনপ্রিয়তাকে সেলুলয়েড ছাপিয়ে সোশ্যাল মিডিয়াতে মারাত্মক বাড়িয়ে তোলে। কিন্তু নিজেকে কন্টিনিউয়াস ভাইরাল লুপে রাখতে হানিয়া কী কৌশল ব্যবহার করেন? বাংলাদেশের জনসংখ্যার পঞ্চাশ পার্সেন্টেরও বেশি মানুষের বয়স তিরিশের কম। এই বিশাল সংখ্যক তরুণ জনগোষ্ঠী সাধারণত নিজেদের রোল মডেল হিসেবে স্টাইলিশ, মডার্ন ও রিলেটেবল সেলিব্রিটিদের পছন্দ করে। ইন্টারনেট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে হানিয়া নিজেকে সোশ্যালি ডিস্ট্যান্ট সেলিব্রিটির বদলে গার্ল নেক্সট ডোর চার্মে বেশিরভাগ সময় হাজির করেন। এই কারণে তার বেশিরভাগ কন্টেন্টই গুফি, ক্যান্ডিড ও অ্যাপ্রোচেবল হয়। এতে দর্শকরা তার সাথে অ্যাডমায়ারেবল অ্যাপ্রোচের চেয়ে বেশি পার্সোনালি কানেক্টেড ফিল করে। নিজেকে উপস্থাপনেও হানিয়া মডার্নিটির সাথে সাউথ এশিয়ান ট্রেডিশনাল ভ্যালুর ব্লেন্ড ঘটান। এই কারণে তার ফ্যাশন, মেকআপ ও লাইফস্টাইল বাংলাদেশি দর্শকদের কাছে টানতে বাধ্য করে। তবে বাংলাদেশে হানিয়া আমিরের মতো সেলিব্রিটির ব্যাপক জনপ্রিয়তাকে কালচারাল পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখা উচিত? পোস্ট কলোনিয়াল কালচারাল ফ্লোতে হানিয়া আমিরের মতো সেলিব্রিটির এত জনপ্রিয়তা শেয়ার্ড সাউথ এশিয়ান আইডেন্টিটি যে মানুষের কাছে বেশি আকর্ষণীয় তা ইঙ্গিত করে। কালচারাল কানেকশন যে পলিটিক্যাল বর্ডারকে ছাপিয়ে যেতে পারে, এরকম একটা দিক নির্দেশনাও বাংলাদেশে হানিয়া আমিরের জনপ্রিয়তা দ্বারা বোঝা যায়। রাজনৈতিক বিরুদ্ধতার বাইরেও কালচারাল অ্যাডমিরেশন যে পিপল টু পিপল কানেকশনকে আরও সুসংহত করে, বাংলাদেশে হানিয়া আমিরের ক্রেজ তারই স্মারক। একই ঘটনা নুসরাত ফাতেহ আলী খান বা আতিফ আসলামের গানের জন্যও দেখা যায়। আবার এই ঘটনাকে ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্সের কাউন্টার ব্যালেন্স হিসেবেও দেখা যায়। হলিউড বা কে পপ ডমিনেটেড ইন্টারনেটে হানিয়া আমিরের মতো আঞ্চলিক তারকাদের উত্থান দক্ষিণ এশিয়ার সাংস্কৃতিক রাজনীতি ভবিষ্যতে কেমন হতে যাচ্ছে সে সম্বন্ধেও আমাদের অল্প বিস্তর আঁচ দিতে পারে। তবে এই ঘটনার কিছু নেতিবাচক প্রভাবও রয়েছে। হানিয়া আমিরের এই জনপ্রিয়তা অনেক সময় দেশি ইনফ্লুয়েন্সারদের প্রভাব প্রতিপত্তিকে অবমূল্যায়ন করে। এই অবমূল্যায়ন ডোমেস্টিক এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির সহজাত প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। অবসেসিভ ফ্যান কালচার অনেক সময় ইন্টারনেট টক্সিসিটিকে সামনে নিয়ে আসে। যেমন হানিয়া আমিরের সাথে বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর Rafsan The Chotovai ভিডিও অনলাইনে ভাইরাল হবার পর ফ্যানরা T Sunerah নামের এক বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরকে হানিয়ার সাথে তুলনা করে ট্রল করা শুরু করেছে। অনেক সময় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের কারণে ভোক্তারা কমার্শিয়াল এক্সপ্লয়টেশনের শিকার হতে পারেন। যেমন হানিয়া আমির জনপ্রিয় শ্যাম্পু ব্র্যান্ড সানসিল্কের আমন্ত্রণে দেশে এসেছেন। হানিয়ার বাংলাদেশে আসার আগের চুল ও আসার পরের চুল নিয়ে জনমনে প্রশ্নের তৈরি করেছে, হানিয়া কি সত্যি এমন ঝলমলে চুলের অধিকারী কিনা, নাকি এই চুল বিজ্ঞাপনের সুবিধার জন্য কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। বাংলাদেশে হানিয়া আমিরের ব্যাপক ক্রেজ নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত আমাদের জানান কমেন্টে।